হ্যালো গেমাররা, স্বাগতম Clash of Clans, একটি গেম যা মোবাইল গেমিং জগতে বিপ্লব এনেছে। 2012 সালে যখন এটি মুক্তি পায়, তখন কেউ ভাবেনি যে এটি এক দশকেরও বেশি সময় ধরে শীর্ষ গেমগুলোর একটি হয়ে থাকবে। আজ আমরা জানব কিভাবে এই গেমের যাত্রা শুরু হয়েছিল, এর প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট কিভাবে গেম প্লেতে পরিবর্তন এনেছে এবং ভবিষ্যতে এটি কেমন হতে পারে। Clash of Clans develop করেছে ফিনল্যান্ড ভিত্তিক কোম্পানি সুপারসেল। 2010 সালে সুপারসেল প্রতিষ্ঠিত হয় এবং 2012 সালের 2 আগস্ট তারা iOS এর জন্য Clash of Clans মুক্তি দেয়। সুপারসেলের প্রতিষ্ঠাতা ইলকা পেনেনের এবং তার দল চেয়েছিলেন এমন একটি গেম বানাতে যা স্ট্র্যাটেজি, বেস বিল্ডিং এবং মাল্টিপ্লেয়ার যুদ্ধের সংমিশ্রণ হবে। 2013 সালের 7 অক্টোবর অ্যান্ড্রয়েড ভার্সন প্রকাশ করা হয় এই গেমটি, যা গেমের জনপ্রিয়তাকে এক নতুন মাত্রা দেয়। Clash of Clans প্রথমে একটি সাধারণ মোবাইল স্ট্র্যাটেজি গেম মনে হলেও এটি দ্রুত গেমারদের মধ্যে আলোড়ন তোলে। প্লেয়াররা নিজেদের ভিলেজ তৈরি করে, সৈন্যদের প্রশিক্ষণ দেয় এবং অন্যান্য প্লেয়ারদের আক্রমণ করে রিসোর্স সংগ্রহ করতে থাকে। গোল্ড, এলিক্সার এবং ডার্ক এলিক্সারের মতো রিসোর্স গেমের মূল চালিকা শক্তি ছিল। গেমের সবচেয়ে বড় পরিবর্তন আসে 2014 সালে, যখন সুপারসেল ক্ল্যান ওয়ার্স ফিচারটি যুক্ত করে। এটি প্লেয়ারদের নিজেদের ক্ল্যান তৈরি করে দলগতভাবে লড়াই করার সুযোগ দেয়। এই আপডেটের ফলে গেমের জনপ্রিয়তা বহুগুণে বেড়ে যায়। এই সময় নতুন ট্রুপস যেমন পেক্কা, গোলেম এবং লাভা হাউন্ড গেমে যুক্ত হয়। 2015 থেকে 2020 সালের মধ্যে Clash of Clans একাধিক বড় পরিবর্তনের মধ্য দিয়ে যায়। 2017 সালে বিল্ডার বেস আপডেট আসে, যা সম্পূর্ণ ভিন্ন একটি গেম প্লে মোড যোগ করে। এরপর আসে টাউন হল 12 2018 সালে এবং টাউন হল 13 2019 সালে, যা গেমের গভীরতা বাড়িয়ে তোলে। নতুন হিরো গ্র্যান্ড ওয়ার্ডান এবং রয়্যাল চ্যাম্পিয়ন গেমে আসে, যা স্ট্র্যাটেজিকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। 2021 সালে টাউন হল 14 এবং 2022 সালে টাউন হল 15 যুক্ত হয়। 2023 সালে টাউন হল 16 যুক্ত হয়। 2025 সালে টাউন হল 17 যুক্ত হয়, যা গেমের গ্রাফিক্স এবং ব্যাটল স্ট্র্যাটেজিকে নতুন স্তরে নিয়ে যায়। নতুন পেট সিস্টেম, সিজ মেশিন এবং ম্যাজিক আইটেম গেম আরও বৈচিত্র্য আনে। সুপারসেল এখনও প্রতি মাসে নতুন ইভেন্ট ও আপডেট রিলিজ করছে, যাতে প্লেয়ারদের আগ্রহ ধরে রাখা যায়। বাংলাদেশেও ক্ল্যাশ অফ ক্ল্যানের বিশাল ফ্যান বেজ রয়েছে। 2015 থেকে 16 সালে গেমটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পায় এবং বিভিন্ন ফেসবুক গ্রুপ, ইউটিউব চ্যানেল ও টুর্নামেন্ট গেমটিকে আরও জনপ্রিয় করে। অনেক বাংলাদেশি গেমার আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় অংশ নিচ্ছে এবং নিজেদের দক্ষতা প্রমাণ করছে।
সুপারসেল এখনও Clash of Clans-এর ভবিষ্যৎ নিয়ে কাজ করছে। শোনা যাচ্ছে টাউন হল 18 এবং আরও নতুন ট্রুপস ও ম্যাজিক আইটেমস আসতে পারে।
18।
এছাড়াও অনেকেই আশা করছে গেমের গ্রাফিক্স এবং ব্যাটল মেকানিজম আরও উন্নত হবে। আপনি কি মনে করেন ভবিষ্যতে Clash of Clans কেমন হবে? আপনি কতদিন ধরে Clash of Clans খেলছেন? আপনার পছন্দের ট্রুপ এবং স্ট্র্যাটেজি কি? কমেন্টে জানান। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।